সাদের দিন সকালবেলা কিন্তু আমি নিজে নিজেই সাজগোজ করেছিলাম, যেহেতু ব্রাহ্মণ মশাই চলে এসেছে সেই জন্য নিজে নিজে সাজগোজ করে বসে পড়েছিলাম। আর তারপরে আমাকে রেডি করার জন্য এসেছিল আমারই বান্ধবী।
এসেই
প্রথমে শাড়িটা আমাকে পরিয়ে দিল, আর এই শাড়িটা কিন্তু আমি চুজ করেছিলাম আমার সাধের জন্য। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আর
শাড়ি পরতে পরতেই কিন্তু অনেকেই চলে এসেছে আমাদের বাড়িতে। দেখো সেতুদি, পিয়ালিদি, দিশাদি সবাই হাজির।
আর
দিদিরা আসার পরে বাড়িতে একটা আলাদাই আনন্দ হচ্ছে।
ছিল
যেহেতু দিনের বেলাটা প্রচুর ছোট তাই জন্য কিন্তু আমি একটু তাড়াতাড়ি সাজতে বসেছিলাম। আমাকে দেখে হয়তো এখন তোমাদের কাছে ভূতের মতো লাগতে পারে, কিন্তু এরকম ভূতের মতন কিন্তু থাকবো না, একটু পরেই লুকটা চেঞ্জ হয়ে যাবে।
যে
যেহেতু দিনের বেলা অনুষ্ঠান সেই জন্য কিন্তু একদম জবরজং সাজ আমার পছন্দ নয়, তাই একটু হালকা পাতলার মধ্যেই সেজেছি।
আর
সাজতে সাজতে তো অনেকটাই লেট হয়ে গেছিল, সবাই প্রায় তার মধ্যেই আমাদের বাড়িতে চলে এসেছে।
যে
যেহেতু সাদের দিন খাওয়ার কোনো নিয়ম ছিল না যে টাইম মাফিক খেতে হবে, সেই জন্য কিন্তু সেরকম চিন্তা ছিল না।
যে
এই আসল নিয়ম কানুন করতে হয় সেটা কিন্তু আমাদের সকালবেলাই হয়ে গেছিল।
সাজ
সাজগোজ তো প্রায় আমার হয়েই গেছে, দেখো হেয়ারটাও আমার কমপ্লিট। তারপরে এক মাথা ভর্তি করে সিঁদুর পরে নিলাম, আর সিঁদুর পরলে কিন্তু সত্যি মুখটা চেঞ্জ হয়ে যায়।
মানে
মানে এতক্ষণ আমি যতই সাজি না কেন মুখটা কিন্তু ততটাও সুন্দর লাগে না যতটা সিঁদুর পরার পরে সুন্দর লাগে।
যাই।
যাই হোক, আমার সাজগোজ তো কমপ্লিট। আমি আর বললাম না আমার কেমন লেগেছে, এবার তোমরাই বলো তোমাদের কেমন লেগেছে আমার এই লুকটা।